অ্যাকর্ডিং টু ডিস্ট্রিবিউটার মডেল, যে ডিস্ট্রিবিউটার মডেলের যে প্রাইস থাকবে সেই প্রাইসের থেকে কাছাকাছি আপনি যদি ফ্লিপকার্ট, আমাজন যা দেখবেন অনলাইন প্রাইস, অনলাইন প্রাইসের থেকে আমার কাছে কম পাবেন। এরকম ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনারা কাছাকাছি ধরুন ফর্টি টু সেভেন্টি পার্সেন্টের মধ্যে ডিসকাউন্ট থাকছে। প্রত্যেকটা প্রোডাক্ট এখন ডিসকাউন্টের মধ্যে আছে।
বাঁকুড়ার সব থেকে বড় সামার কুল অফার চলছে বাঁকুড়ার করগাহীড়ের সত্যম ডিজিটাল ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক শোরুমে। বিশেষ করে এই তীব্র গরমে নিজেকে এবং পরিবার পরিজনদের ঠান্ডা রাখতে আপনি এই মেগা সামার কুল অফারের লাভ উঠাতে পারেন। আপনার বাঁকুড়া শহর কিংবা শহর লাগোয়া গ্রামীণ এলাকায় বাড়ি হলে আপনি এই অফারে ফ্রি হোম ডেলিভারিও পেয়ে যাবেন এসি, কুলার, টিভি, ফ্রিজের মতো প্রোডাক্টে। আর দাম অনলাইন থেকে অনেক কম। এমআরপির ওপর আপনি ফ্রিজ, এসি, টিভি, কুলার যে সহ যাবতীয় ইলেকট্রনিক্স আইটেমে ছাড় পাবেন ফর্টি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, এমনকি ন্যূনতম ছাড় থাকছে ফর্টি পার্সেন্ট। তাই আপনার পছন্দের টিভি, ফ্রিজ, এসি, কুলার কিনতে হলে শহর থেকে একটু দূরে হলেও চলে আসুন সত্যম ডিজিটালে আর মরশুমের সব থেকে মেগা ছাড়ের লাভ উঠান। বাঁকুড়া গোবিন্দনগর লাগোয়া করগাহির মোড়ের কাছে বাঁকুড়া হেলিপ্যাড যাওয়ার পথেই পড়বে সত্যম ডিজিটাল। এখন এই অফারে ঠিক কি কি ছাড় রয়েছে তা জেনে নেওয়া যাক সত্যম ডিজিটালের কর্ণধার গিরিশ বাবুর কাছ থেকে।
হ্যাঁ, আর যেটা বিষয় সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার প্রাইসিং। প্রাইসিং বলতে গেলে আমি এমন বলবো না যে হ্যাঁ সবাইকে ছেড়ে বা যে কোনো কাউন্টারের নাম নিয়ে ওর থেকে কম প্রাইস, এমনটা নয়। আমি যে প্রাইস দেবো বেস্ট প্রাইস দেবো অ্যাকর্ডিং টু ডিস্ট্রিবিউটার মডেল। যে ডিস্ট্রিবিউটার মডেলের যে প্রাইস থাকবে সেই প্রাইসের থেকে কাছাকাছি আপনি যদি ফ্লিপকার্ট, আমাজন যা দেখবেন অনলাইন প্রাইস, অনলাইন প্রাইসের থেকে আমার কাছে কম পাবেন। সাপোজ ধরুন যদি দেখা যায় যে একটা টিভি, যেমন ধরুন জেব্রনিক্সের বত্রিশ ইঞ্চি একটা টিভি, সেই টিভিটার যা প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা এমআরপি, যেটা আমার কাছে হয়তো আপনি পেয়ে যাবেন সাড়ে দশ হাজারের মধ্যে। সাড়ে দশ হাজার মিনস সেটা সিক্স টু সেভেন্টি পার্সেন্টেজের মধ্যে ডিসকাউন্ট চলে আসছে। তো এরকম একটা উদাহরণ বললাম, এরকম ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনারা কাছাকাছি ধরুন ফর্টি টু সেভেন্টি পার্সেন্টের মধ্যে ডিসকাউন্ট থাকছে। প্রত্যেকটা প্রোডাক্ট এখন ডিসকাউন্টের মধ্যে আছে। আমরা চেষ্টা করছি এই পুরো গরমের সিজনটাকে এই ডিসকাউন্টের মধ্যেই রান করার জন্য। সুতরাং আপনারা আসুন, বেস্ট প্রাইস পাবেন, মার্কেট কম্পেয়ার করবেন, তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখবেন, ডিস্ট্রিবিউটার মডেল বা নাকি অনলাইন কোথাও থেকে আনা হয়েছে অনলাইন প্রোডাক্ট নাকি অন্য কোনো ডিস্ট্রিক্টের মডেল, সেগুলো চেক করবেন, তারপরে আপনারা প্রোডাক্ট বুঝে প্রাইস নিয়ে তারপর পারচেজ করবেন।
এখানে আপনি নামি ব্র্যান্ডের এসি, ফ্রিজ, কুলারের পাশাপাশি পাখা, T V, mixer grinder, micro oven, আরো water filter, electric kettle, electric ইস্ত্রি সহ যাবতীয় হোম অ্যাপ্লায়েন্স পেয়ে যাবেন, তাও আবার মেগা ছাড়ের সাথে। আর আছে H P, Dell, Apple, Lenovo, Asus কোম্পানির ডেস্কটপ ও ল্যাপটপের প্রচুর সম্ভার। এছাড়া আপনি সত্যম ডিজিটালে বিজনেস সিরিজের প্রিমিয়াম রিফারবিশড ল্যাপটপ এবং ম্যাকবুকও পাবেন মেগা ছাড়ের সাথে, আর সাথে থাকছে রিপ্লেসমেন্ট গ্যারেন্টিও।
ধরনের ল্যাপটপ যেটা এইচপি এবং ডেল, যে কোনো ল্যাপটপ, যে কোনো মডেল আপনি অনলাইনের যে প্রাইস থাকবে ফ্লিপকার্ট, আমাজন, সেই প্রাইসের থেকে অনেক কম দামে আমাদের কাছে পাবেন। আর সাথে আমরা যেটা কাজ করি সেটা হচ্ছে রিফারবিশ ল্যাপটপ। এই যেমন ধরুন এটা একটা রিফারবিশ ল্যাপটপ, এই ল্যাপটপটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, I five, I ফাইভের সিক্সথ জেনারেশন আছে, দুশো ছাপ্পান্ন জিবি, দেখুন একদম untouched condition, off stock, company off stock, দুশো ছাপান্ন জিবি এসএসডি আছে, আট জিবি র্যাম আছে, ইলাইট বুক সিরিজের হবে, business series, warranty replacement warranty আছে ওয়ান মান্থ, সার্ভিস ওয়ারেন্টি আছে ওয়ান ইয়ার, যেটা আপনাদের জন্য প্রাইস চলে আসবে কুড়ি হাজার পাঁচশো। আরও বিভিন্ন রেঞ্জের আছে, আরও কম প্রাইসেও আছে এবং বেশি প্রাইসেও আছে। সাথে আরও বেশ কিছু মডেল আছে, যেমন ধরুন এটাও রিফারবিশড একটা আমাদের ম্যাকের ল্যাপটপ, ম্যাকবুক প্রো। এই ল্যাপটপগুলোরও অনেক প্রাইস, যেটা অরিজিনাল যদি প্রাইস দেখেন প্রায় এক লাখের উপরে, আমি এখানে বিল করে দেবো যেটা তিরিশ হাজারের মধ্যে, যেটা ওয়ারেন্টির সাথে। এবং বাকি যে আনুষঙ্গিক যা প্রোডাক্ট, তার মধ্যে সব থেকে ট্রেন্ডিং এই মুহূর্তে গরমের জন্য আমাদের যা ইলেকট্রিক বিল আসছে, সেই দিকে মানুষের তাকালে যদি দেখা যায় যে মানুষের নাভিশ্বাস উঠছে ও পেমেন্ট করা বা তার ইলেকট্রিক বিল, তো সেখানে আমরা সোলার প্রজেক্ট নিয়ে আসছি। আপনাদের বাড়িতে যাদের যাদের বাড়িতে নর্মাল ইনভার্টার আছে সেটাকেও আমরা সোলারে কনভার্ট করতে পারছি, এবং যারা চাইছেন এখন ইনভার্টার নেবেন তাদেরকে আমরা সোলার ইনভার্টারই সাজেস্ট করছি। বাজেট ধরে চলুন দশ হাজার থেকে শুরু করে দশ লাখ পর্যন্ত।
এছাড়াও সত্যম ডিজিটালে পাবেন mobile phone, C C T V, printer, computer accessories এবং সোলার সিস্টেম, সোলার ইনভার্টার সহ যাবতীয় ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক প্রোডাক্ট এক ছাদের তলায়, তাও আবার মেগা ছাড়ে। তাহলে দেরি না করে স্টক আউটের আগেই চলে আসুন করগাহীড়ের সত্যম ডিজিটালে। বিস্তারিত জানতে বা প্রোডাক্ট বুক করতে আপনি কল করে নিতে পারেন সত্যম ডিজিটালের customer support helpline double nine three two zero two six double two seven এই নাম্বারে। প্রসঙ্গত, সারা গ্রীষ্মের মরশুম জুড়েই এই অফার চলবে এখানে, তাই সামার কুল মেগা অফার উপভোগ করুন আপনিও। পুরো report Bankura twenty four x seven.